প্রথম ক্লাসের পরে আমাদের বেশ কিছু প্রশ্ন হয়তো মাথায় আসতে পারে, সেই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্যই হচ্ছে আজকে আমাদের এই দ্বিতীয় ক্লাসটি। আমরা এখানে শুরুতেই যে সাবজেক্টটা, দুঃখিত, যে সেন্টেন্সটা দেখবো সেটা হচ্ছে I like him অথবা রাজু। তাহলে এই বাক্যে আমরা যদি একটু খেয়াল করি, I like, আমি পছন্দ করি। আমি কি পছন্দ করি, কাকে পছন্দ করি, আমরা জানি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা Object পাই। তাহলে এই বাক্যে আমি কি বা কাকে দ্বারা প্রশ্ন করে আমি কি পাচ্ছি, হিম অথবা রাজু পাচ্ছি, তাই তো? তাহলে এই দুইটা কি, এই দুইটা নাউন না প্রোনাউন? এখানে রাজু হচ্ছে নাউন এবং হিম হচ্ছে প্রোনাউন। তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে বাক্যে Object আমরা যাকে বলতেছি সেই অবজেক্টটা পার্টস অফ স্পিচের দিক থেকে সব সময় হয় নাউন হবে না হয় প্রোনাউন হবে, এর বাইরে অন্য কোনো Parts of Speech হওয়ার সুযোগ নেই। তাহলে কি বলছি, একটি বাক্যে আমি যখনই কোনো একটি ওয়ার্ডকে Object বলতেছি সেটি পার্টস অফ স্পিচের দিক থেকে হয় নাউন হবে না হয় প্রোনাউন হবে, এর বাইরে কোনো কিছু হওয়ার তার সুযোগ নেই। যেমন এই বাক্যে I like him, আমি পছন্দ করি, কি পছন্দ করি, হিম, তাকে, অথবা আমি পছন্দ করি, কাকে পছন্দ করি, রাজুকে। তাহলে এখানে হিম অথবা রাজু দুটাই হচ্ছে নাউন অথবা প্রোনাউন, এর বাইরে কোনো কিছু না। আমরা যদি কমপ্লিমেন্টের দিকে খেয়াল করি, তোমরা কি বলতে পারবা কমপ্লিমেন্ট এটা কোন Parts of Speech? দেখো কমপ্লিমেন্ট এটা অ্যাডজেক্টিভও হইতে পারে, এটা নাউন বা প্রোনাউন হইতে পারে। যেখানে নাউন বসে সেখানে আসলে প্রোনাউনও বসতে পারে। তাই আমরা এটা বলবো যে কমপ্লিমেন্টে হয় অ্যাডজেক্টিভ বসবে না হয় নাউন, অথবা নাউনের পরিবর্তে যে ওয়ার্ড সেটা হচ্ছে প্রোনাউন বসতে পারে। যেমন আমরা এই বাক্যে যদি খেয়াল করি he she is beautiful, তাহলে আমরা দেখতেছি শি সমান সমান বিউটিফুল, তাহলে মাঝখানে এটা লিঙ্কিং ভার্ব আর এটা সমান সমান এটা যেহেতু হচ্ছে সেজন্য এটা কমপ্লিমেন্ট। এখন বিউটিফুলটা কি, নর্মালি আমরা কি বলতাম এটাকে অ্যাডজেক্টিভ না, তাহলে এটা অ্যাডজেক্টিভ। কিন্তু এই বাক্যে যদি আমরা একটু খেয়াল করি she is a doctor, doctor কি অ্যাডজেক্টিভ মনে হচ্ছে? এটা তো এটা তো অ্যাডজেক্টিভ না, এটা কি নাউন। তো আমি এখানে শি বা হি এই টাইপসের কিছু একটা দিতে পারতাম। তো আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে একটি Complement Parts of Speech এর দিক থেকে হয় অ্যাডজেক্টিভ হবে না হয় নাউন হবে, আর নাউনের পরিবর্তে প্রোনাউনও হইতে পারে। তার মানে একটি কমপ্লিমেন্ট তিনটি Parts of Speech হইতে পারে, হয় অ্যাডজেক্টিভ না হয় প্রোনাউন না হয় নাউন হইতে পারে, এই তিনটের বাইরে কোনো কিছুই হয় না। ঠিক তেমনিভাবে Object, অবজেক্টে কি হবে, Object Parts of Speech এর দিক থেকে হয় নাউন হবে না হয় প্রোনাউন হবে, সে অ্যাডজেক্টিভ হবে না, সে অ্যাডভার্ব হবে না বা অন্য কোনো Parts of Speech হবে না। খুবই গুরুত্বপূর্ণ দুটি কথা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমাদের যদি basic english বা আমাদের ইংলিশের ফাউন্ডেশনটাকে যদি আমরা স্ট্রং করতে চাই তাহলে আমাদের এই ছোট ছোট বিষয়গুলো মাথায় রাখতে হবে।
আচ্ছা, এবার যদি আমার উপরের দুটি সেন্টেন্সের দিকে একটু খেয়াল করি, রিপা ওয়েন্ট দেয়ার, রিপা গিয়েছিল। রিপা কি গিয়েছিল বলে আমি কোনো অ্যান্সার পাচ্ছি না, কাকে গিয়েছিল বলে কোনো অ্যান্সার পাচ্ছি না। এবার আমাদেরকে মাথায় রাখতে হবে কি বা কাকে ছাড়া কোনো একটি বাক্যের ভার্বকে কি বা কাকে ছাড়া আমি অন্য যত প্রশ্ন আসে আছে সেগুলো করে আমি যে অ্যান্সার পাবো সেটা সবসময় অ্যাডভার্ব অথবা অ্যাডভার্বিয়াল হবে। আবার বলছি, কোন একটি বাক্যের ভার্বকে কি বা কাকে ছাড়া অন্য যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো করে যে অ্যান্সার পাবো সেটা সবসময় অ্যাডভার্ব অথবা অ্যাডভার্বিয়াল হবে, অন্য কিছু হবে না। যেমন এই বাক্যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে কোনো অ্যান্সার পাচ্ছি না, কিন্তু আমি যখন কোথায় দিয়ে প্রশ্ন করতেছি, রিপা ওয়েন্ট, রিপা গিয়েছিল, রিপা কোথায় গিয়েছিল, দেয়ার, সেখানে, তাহলে এটা অ্যাডভার্ব। ঠিক তেমনিভাবে Ripa went to school, Ripa গিয়েছিল, কি গিয়েছিল, কাকে গিয়েছিল, অ্যান্সার নাই, কোথায় গিয়েছিল, টু স্কুল, তাহলে এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল। তাহলে এই বাক্যে এটা হচ্ছে অ্যাডভার্ব, এই বাক্যে এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল। এখন অ্যাডভার্ব অ্যান্ড অ্যাডভার্বিয়ালের মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে অ্যাডভার্ব একটা ওয়ার্ডকে বোঝায়, আর অ্যাডভার্বিয়াল হচ্ছে অনেকগুলো শব্দ মিলে যখন একটা অ্যাডভার্বের মতো কাজ করবে তখন সেটাকে আমরা অ্যাডভার্বিয়াল বলতেছি। তাহলে এই বাক্যে টু স্কুলটা হচ্ছে অ্যাডভার্বিয়াল। অ্যাডভার্বিয়াল নিয়ে অবশ্য বিস্তর আলোচনার হচ্ছে সুযোগ রাখে, বাট আমরা এখন এটাকে অনেক লেন্দি, অনেক কমপ্লিকেটেড না করার স্বার্থে আমরা এটাকে সংক্ষেপে এটাই বলছি যে অনেকগুলো ওয়ার্ড মিলে যখন একটা সিঙ্গেল অ্যাডভার্বের মতো কাজ করবে তখন সেটাকে আমরা কি বলতেছি, অ্যাডভার্বিয়াল বলতেছি। যেমন সে গিয়েছিল, সে কোথায় গিয়েছিল বললে কি আসতেছে, টু স্কুল, স্কুলে গিয়েছিল, সেজন্য টু স্কুলটা হচ্ছে এখানে অ্যাডভার্বিয়াল। এগুলো আমাদের আরেকটি বিষয়। তো আমরা যে বিষয়গুলো শিখলাম আজকে ক্লাসে সেটি হচ্ছে যে কোন একটি সেন্টেন্সে কি বা কাকে দ্বারা, অর্থাৎ কোন একটি সেন্টেন্সের ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে আমরা Object পাই, কি বা কাকের বাইরে অন্য যত প্রশ্ন আছে সেগুলা ভার্বকে করে যে উত্তরটা পাবো সেটা হয় অ্যাডভার্ব হবে, না হয় অ্যাডভার্বিয়াল হবে। অপরদিকে Object সবসময় নাউন অথবা প্রোনাউন, এর বাইরে কোনো কিছুই হয় না। Complement আমাদের সবসময় হয় অ্যাডজেক্টিভ হবে, না হয় নাউন হবে, না হয় প্রোনাউন হবে, এই তিনটির বাইরে কোনো কিছু হওয়ার সুযোগ রাখে না। আজকের ক্লাসটি আমাদের এতটুকু পর্যন্তই। দেখা হচ্ছে আমাদের এর পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত আমরা সকলে ভালো থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।